আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি ICON Computer Technology র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে কীভাবে ড্রয়িং করতে হয় সেগুলো একটু দেখাবো। এখানে ড্রয়িং ট্যাবের মধ্যে যদি আমরা ক্লিক করি, এখানে অনেক ধরনের কিন্তু ড্রয়িংয়ের জন্য টুল দেখতে পাচ্ছি। তো আমি যে কোনো একটা টুলে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে কিন্তু আমাদের এভাবে দেখাচ্ছে। আচ্ছা, এখান থেকে চাইলে আমি কিন্তু এভাবে বিভিন্ন ধরনের কি ড্রয়িংগুলো করতে পারি, ঠিক আছে। এখান থেকে এভাবে এভাবে ড্রয়িং করতে পারি। এখানে আরো অনেকগুলো অপশন আছে। এখানে যে আমি ক্লিক করি কিন্তু আবার লেখাটা চিকন করতে পারি, আর একটু এখানে ক্লিক করলে মোটা হবে, এখানে ক্লিক করলে আরো মোটা হবে, এখানে ক্লিক করলে আরো মোটা হবে। বা এখান থেকে বিভিন্ন এই কালার যেগুলো প্লেট আছে, এখানে যে কোনো একটা অপশনে ক্লিক করে কিন্তু আমরা কালারটা পরিবর্তন করতে পারি, ঠিক আছে। কিন্তু বর্তমান সময়ের মধ্যে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট এবং ওয়ার্ডের মধ্যে এই ফিচার্সটা যুক্ত হয়েছে। সুতরাং এখান থেকে চাইলে আপনি খুব সুন্দরভাবে কিন্তু ড্রয়িং করতে পারেন, যারা ড্রয়িং জানেন আর কি, ঠিক আছে। তাহলে এখান থেকে কিন্তু আপনারা চাইলে ড্রয়িং করতে পারবেন। এখানে ইরেজার আছে, ইরেজার দিয়ে চাইলে এগুলো এভাবে মুছে দিতে পারবেন, এখানে মুছে দিতে পারবেন। এখানে ড্রয়িংয়ে ক্লিক করার পরে এখানে বিভিন্ন ধরনের অপশন আছে, এখান থেকে যে কোনো কালার চয়েস করতে পারেন বা কালার পরিবর্তন করতে পারবেন। এখানে এই থিকনেসগুলো, এখানে যে থিকনেসগুলো আছে ড্রয়িংয়ের, এই থিকনেসগুলো বিভিন্ন স্টাইলের আছে, আপনি চাইলে যে কোনো থিকনেস আপনি নিতে পারেন। এখানে এটা আছে হচ্ছে অর্থাৎ জিরো পয়েন্ট টু ফাইভ, এরপর একটা আছে আর একটু বড়, এরপরে এখানে আরো অনেক বড় আছে। এখানে আপনি চাইলে এগুলো ইচ্ছা মতো আপনি নিতে পারবেন, ঠিক আছে। এখান থেকে চাইলে আপনি যে কোনো অর্থাৎ ড্রয়িং টুল দিয়ে সুন্দরভাবে কিন্তু ড্রয়িং করতে পারবেন।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।